প্রিয় বন্ধুরা, তোমাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। দেখতে পাচ্ছ বিশাল বড় কোরাল মাছ। এত বড় মাছ আমি আর কখনো দেখি নাই। প্রায় 9 কেজির উপরে, অনেক বড়। আমাদের কুমিল্লা ধর্মসাগরে মাছ ধরা হয়েছে। দেখতে পাচ্ছ বিশাল বড় একটি কোরাল মাছ, তাজা মাছ দেখতে পাচ্ছ, এখনও তাজা, এই মাত্র ধরে নিয়ে আসছে এই কোরাল মাছ, বিশাল বড়। দেখতে পাচ্ছ প্রিয় বন্ধুরা, অবশ্যই কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। অনেক বড় একটি কোরাল মাছ তোমাদের মাঝে নিয়ে আসলাম, এই মাত্র ধরে আনলো আমাদের কুমিল্লা। প্রিয় বন্ধুরা, ধর্মসাগরের মাছ দেখতে পাচ্ছ, অনেক বড় কোরাল মাছটা কাটানোর জন্য বাজারে নিয়ে আসছে। দেখতে পাচ্ছ বিশাল বড়। আর একটা আছে কাতল মাছ, ঠিক এতই বড়, 9 কেজি 200 গ্রাম এই মাছটা বিশাল বড়। আমি এত বড় মাছ কখনো দেখি নাই। কোরাল মাছ আমাদের এদিকে পাওয়া যায় না, ভাগ্য জোরে পেয়েছে। কেননা এই যে ধর্মসাগর, এটা বিশাল বড় একটি সাগর, এই কারণে মাছটা এনে পাওয়া গেছে। বিশাল বড় কোরাল মাছ। প্রিয় বন্ধুরা, অবশ্যই ভিডিও কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। তাজা মাছটা তোমাদের মাঝে নিয়ে আসলাম, ভাইরাল মাছ, বিশাল বড় কোরাল মাছ দেখতে পাচ্ছ। আশা করি তোমাদের অনেক ভালো লেগেছে। সুন্দর গঠনমূলক কমেন্ট করে সবাইকে দেখার সুযোগ করে দিবা।